কত মানুষ গুম হয়ে যাচ্ছে খুন হয়ে যাচ্ছে কত মানুষের রায় হয়ে যাচ্ছে আর আমরা বলছি যে যা করছে করুক গা এর নাম বিয়া না নিজের চোখে যেটা দেখেছি ওই হুযায়বিয়া শোনালাম আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন লাকাদ রদি আল্লাহু আনিল মুমিনিনা ইদে ইবাইউনা কাতা সাজারতি এই তাহাতার সাজারা গাছের নিচে এটা মানে বাবলা গাছ দুইটা গাছের নাম তাপসিরে আছে খেজুর গাছ অথবা বাবলা গাছ ওখানে গাছের চারাটা এখন আছে এই গাছের নিচে আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত নিচ্ছে আমি আল্লাহ তাদের ওপরে খুশি হয়ে গেছি আল্লাহ কখন খুশি হয় আপনি টের পাচ্ছেন না বিনা অপরাধে কাউকে অত্যাচার করা হবে জুলুম নির্যাতন করা হবে আর আপনি বসে বসে আঙ্গুল চুষবেন কেয়ামত হয়ে যাবে আপনার উপর আল্লাহ রাজি খুশি হবে না হয় আল্লাহ ওই জায়গায় যখন অন্যায়ের বিরুদ্ধে মানুষ সোচ্চার হয় কথা বলেন হ্যাঁ বসেন আমার যতটুকু জ্ঞান আছে এই হোদায় বিয়াজ যদি বাংলাদেশে আসতো শুধু ইতিহাসই পড়ি আমরা এখান থেকে যদি এই শিক্ষাটা নিতে পারতাম বাংলাদেশে একটা মানুষ আজ গম হতো না হারিয়ে যেত না কথা না কেন একটা কথা যদি আপনি ভুল প্রমাণ করতে পারেন গ্যারান্টি দিয়ে যাচ্ছি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি কোনোদিন আর কথা বলবো না আমার বয়স অল্প লেখাপড়া যা ছিল বাংলাদেশে একেবারে কম করি নাই চ্যালেঞ্জ এমনিতেই নাই বিয়াল্লিশটা তাপসিরের মতো তাফসির আছে বাংলাদেশে প্রায় আমি কমিতে পড়েছি আলিয়ায় পড়েছি বিশ্ববিদ্যালয় শেষ করেছি এখন ডক্টরেট করার সার্টিফিকেট জমা দিয়েছি মনে ছোট যা বলো আপনি তো একটা কথা ভুল প্রমাণ করতে পারেন কিনা কোন আলেম নিয়ে আসবেন নিয়ে আসেন আর যদি প্রমাণ করতে না পারেন ভুল তাহলে আপনার মেনে নেওয়া লাগবে কি বলেন আর যদি মেনে না নেন বেকারে মাহফিল দিয়েছেন কোন কারণে লোক দেখানোর জন্যে তাহলে এখন থেকে সিদ্ধান্ত নেন এলাকায় যদি কোনো অন্যায় অফিসার সে একজন হোক কিছু যদি হয় সচ্চার হওয়া লাগবে নবীজি সচ্চার হয়েছেন জীবন দেওয়ার জন্য তেরোশো নিরানব্বই জন মানুষ প্রস্তুত ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে আজ বাংলাদেশে যদি আমরা এরকম কিছু করতে পারতাম রাম বাম উল্টা পাল্টা পথ দিয়ে পালাতো বুজুর্গ হয়ে বসে আছে নবী ছিলেন বুজুর্গ এর নাম বুজুর্গ এ বুজুর্গ এখন দেশে আছে বুজুর্গ হওয়ার জন্য দুই নাম্বার লক্ষণ হোদায় বিয়া থেকে দেখলাম অনেকগুলো জায়গা আছে এখন মার্ক করা আল্লাহর নবী ডাক দিয়েছেন সাহাবিরা ওসমান কে ওরা ছেড়ে দিয়েছে ঠিক কিন্তু রাতের বেলা আসবে যুদ্ধ একটা কৌশল প্রতিপক্ষকে ঘায়ল করার জন্য বিচক্ষণতা অর্জন করা লাগবে বিভিন্ন সাইড দিয়ে ভয় দেখানো লাগবে ওদের অন্তরে ভীতি সৃষ্টি করা লাগবে এই জন্য তোমরা পায়খানা বানাও কম আর চোলা বানাও বেশি গভীর রজনীতে দুইজন গুপ্তচর এসেছে এসে দেখে শুধু চোলা মানুষ চৈদ্দ বানিয়েছে চৈদ্দ হাজার চোলা ওরা কয়েক হাজার কোনার পরে বসে দরকার নেই চোলায় যদি হয় এত তাবুর ভেতরে মানুষ আছে কত ফিরে গেছে ভয়ে ডাক নেতা আবু সফিয়ান পারলাম না মানুষ গণনা করতে বলে কেন দুই তিন হাজার পরে আর গণনা করতে পারলাম না কি করা যায় এবার যাও তোমাদের পাঠালাম মানুষ তোমরা এসে দেখে এক একটা পায়খানার সামনে প্রায় দেড়শো দুইশো মানুষ নবীজি জানিয়েছিলেন মানুষ চৈদ্ হাজ চৈদ্দশ পায়খানা বানাবো চোদ্দটা ওরা এসে পায়খানার লাইন গুনতেছে দুই তিন লাইন গোনার পরে বসে দরকার নেই পায়খানায় যদি এই মানুষের লাইন হয় তো তার ভেতরে কত ভয়ে ছোটে গেছে দৌড় দিয়ে চলে আল্লাহর নবী কথাটা বললাম কেন একান লাগান নবীজির বিচক্ষণতা ছিল নবী বদ্রীমান ছিলেন আল্লাহর নবীর দূরদর্শিতা ছিল আল্লাহর নবী সমর্পিত ছিলেন প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করা লাগবে আজ পৃথিবীর সব জায়গার আমার বামদের হাতে এদেরকে ঘায়েল করার জন্য এদেরকে দুর্বল করার জন্য কিছু আমাদের হাতে নেই এই যে স্যাটেলাইট গুলো একটা আমাদের হাতে আছে ওরা যেটা নিয়ে আমাদের চরিত্রগুলো ধ্বংস করে ফেলছে আর ফেসবুক যারা ব্যবহার করে ইন্টারনেট যারা ব্যবহার করে ইউটিউব টিউব ম্যাট ভারত থেকে আসা ওই করা পত্রিকাগুলো ভারতের ওই ছত্রিশটা চ্যানেল সহ সব কিছু ওদের হাতে আর আমরা বলছি সব হারাম আমরা আছি লাইলা নিয়ে আপনি যদি এই লাইলা হাইল্লাটা প্রতিষ্ঠা করতে চান প্রচার মাধ্যমগুলো দরকার আছে না নেই আল্লাহর নবী যেদিন নবত পেয়েছিলেন সাফা পাহাড় তো নিজের চোখে দেখলাম বিশ্বনবী ওই পাহাড়ে উঠে লাল কাপড় উড়িয়ে দিলেন তার মানে ওই সময়ের প্রযুক্তি ওই সময়ের স্যাটেলাইট ছিল লাল কাপড় কেউ বিপদে পড়লে লাল কাপড় উড়িয়ে দিত মানুষ মানে কত লোকটা বিপদে পড়েছে সবাই আসত আল্লাহর ওই সময়ের প্রযুক্তি ব্যবহার করে কালেমার দাওয়াত পত্রিকার মাধ্যমে ইউটিউবের মাধ্যমে স্যাটেলাইটের মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে করানের দাওয়াত প্রচার করা ফরজ আর মানে হারাম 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 করতে করতে নিজেও হারাম হয়ে গেছে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সোদাইসি চাই থেকে আপনি বড় হুজুর না না কয়জন বললেন বাকিগুলো তো খোঁজ খবর রাখেন না তাই কাবার ইমাম শুধু ইমাম না মক্কার অম্বল করা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মক্কার প্রশাসনের তিনি প্রধান প্রধান বিচারপতির দায়িত্ব পালন করছে তার রায় অনুযায়ী মানুষের জীবন মরণের ফায়সাল্লাহ হয় তিনি রায় দেন বিচারপতি হিসাবে তুমি শুধু ইমাম না আজ তিরিশ বছর কাবার ইমামতি করছে আজ পর্যন্ত একটা লোকমা দিতে পারে না তার পেছনে নামাজ পড়লে মনে হয় কোরআন শরীফ এখনই নাজির হচ্ছে আমি আটবার পেয়েছিলাম তাকে এবার সিহারা দেখলে মনে হয় নূর ঝরছে সেই লোকটা যখন বক্তব্য দেয় সেমিনারে সেম্পোজিয়ামে কাবা শরীফে যখন খোদ বা দেয় এই যে হাজার খোদ দিল এবার ওটা ইউটিউবে মেটে, ফেসবুকে ইন্টারনেটে সারা বিশ্বে এক সেকেন্ডে ছড়িয়ে গেছে অনেকে জানতেন না যে আমার চেহারা যদি ইন্টারনেটে দিয়ে দেয় পৃথিবীর মানুষ দেখলে আমার গোনা হবে জানতেন না এই কথা বলেন না কেন কোন কারণে ছড়িয়ে দিলেন বলেন তার নিয়ত তো খারাপ তার সাইতে আপনার বুজুর্গি বড় বেশি হয়ে গেছে মন অত সংকীর্ণ কেন আপনার ইসলাম প্রচার করার জন্য একটা মাধ্যম আমাদের হাতে নেই মানে বুজুর্গ হয়ে বসে আছে নবী ছিলেন বুজুর্গ নবীর কৌশল ছিল হজরত অমর ছিলেন প্রধান বিচারপতি আজ বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ মুসলমান বিচারপতি একজন হিন্দু হ্যাঁ মনে হয় সে এস কে সিনহা ঠিক দোষ আমাদের একটা যোগ্যতা নেই আমাদের আজ এস কে সিনহা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনি তো বারান্দায় যেতে পারবেন না অনে শৈলেকে হুজুর বানিয়ে খেজুর বানিয়ে বসে আছে কে বলেছে আপনি শৈলেকে হুজুর লাগবে ওরা ইসলাম ধ্বংস করার জন্য যা ব্যবহার করছে ওয়া আইদ্দু লাহুম মাসতাতুউতুম মিন কুওয়াতিন ওয়া মির রিবাতিল খায়ল সূরা আনফাল 10 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনে 60 নম্বর আয়াতের প্রথম অংশ আছে এই খায়ল মানে শুধু ঘোড়া না খায়ল মানে ইন্টারনেট খায়ল মানে ফেসবুক খয়েল মানে ক্ষমতা খায়ল মানে ডাক্তারি যা ধর্মে আধুনিক তাফসিল যেগুলো বের হচ্ছে এগুলো পড়েন তো পড়াশোনা তো করেন আর বাবা যা বলো তাই বিশ্বাস করে খয়ের ব্যাখ্যায় তো নিরানব্বইটা অর্থ লিখেছে তাফসির উনি ঘোড়া নিয়ে পড়িয়াস। ঘোড়া এখন চলে এখন চলছে ইন্টারনেট এখন চলছে কম্পিউটার এখন চলছে কামান এখন চলছে অ্যাটম বোম্ব এইগুলো আজ হাতে নেওয়া দরকার আজ একটা ডাক্তার আমাদের হাতে নেই আছে ডাক্তার সব ডাক্তার এখন রাম মামদের ছেলে মেয়েরা আর আমরা আঙ্গুর চুষ্কে হুজুর বানিয়ে একটা খেজুর মসজিদে বসে রেখেছি কি হবে হুজুর দিয়ে পৃথিবী পরিবর্তনের জন্য আজ এই সমস্ত সিস্টেম গুলো হাতে নেওয়া লাগবে শুধু দাঁড়িয়ে মুখে নিয়ে জব্বা বা দিয়ে পাঁকড়ে একটা মাথায় নিয়ে পীর হওয়ার নাম ইসলাম না আপনার একটা যোগ্যতা নেই কি দিয়ে চালাবেন দুনিয়া বলেন বাংলাদেশের একটা ডিসি আমাদের হাতে নেই একটা এসপি নেই একটা ওসি নেই একটা টিওন নেই একটা ডাক্তার নেই একটা ইঞ্জিনিয়ার নেই একটা বৈজ্ঞানিক নেই একটা পাইলট নেই কিচ্ছু নেই মানে শুধু সোভান আল্লাহ নিয়ে আস মায়েরও খেয়েছে সেরকম নবিজি বগরের ময়দানে যাওয়ার সময় সাহাবীদেরকে বললেন অস্ত্র নেই কার কার বস হুজুর আমার এদিকে আসো খেজুর গাছের বাকল নিয়ে আস খেজুর গাছের বাকল হাতে ধরিয়ে বলছে এটা অস্ত্রের মতো কাজ হবে ময়দানে যাওয়ার সময় খালি হাতে না খেজুর গাছের বাকল নি হলে যাওয়া লাগবে আর উনি ময়দানে গেছে তো একটা কথা ভুল প্রমাণ করেন তো করেন কোন কারণে আপনি নিয়ে আসবেন ওরা আর নিয়ে আসতেছে ওরা অ্যাটম বোম নিয়ে আসতে আর উনি তো সুবান আলাপ পড়ছে ষাট করে ফেলবেন মেরে এই নবী যাই আপনি বড় বুজুর্গ নবী জানতেন না যে বদরের ময়দানে ওরা আসতেছে শ্বাস গজ করে আমরা একটু তসবি নিয়ে যাই পারতেন না কোন কারণে অস্ত্র নেই তারপরও বলে খেজুর কাছের বাকল নিয়ে আস ইসলাম বলতে ইসলামের হর্ষায়ও বসে না এখন যদি বলেন হুজুর আপনি বেশি বোঝেন আমি বেশি না ইসলাম নেওয়া লাগবে মক্কা মদিনা থেকে আপনি নিজে ইসলাম বানাবেন ওর নাম ইসলাম না মক্কা মদিনায় রসুল যা করেছেন ওইটাই ইসলাম নাকি আপনি বেশি বোঝেন ছেলেকে ডাক্তার বানাতে হবে বগুড়ার লোকেরা কান খাড়া করে শোনেন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য প্রসার করার জন্য প্রসার করার জন্য আপনার ছেলে যদি ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় বৈজ্ঞানিক হয় ডিসি হয় একটা ডিসি বানাতে যত টাকা খরচ হয়েছে আপনার 10 লাখ বিশ লাখ বিশ লাখ টাকা আল্লাহ রাস্তা দান করা সব হবে কিন্তু প্রথমে তাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিয়ে নেবেন যতটুকো জানলে ইসলাম মেনে চলা যায় অতটুকু জ্ঞান তাকে শিক্ষা দেন এরপর আপনি টিওনও বানান ওসি বানান এসপি বানান ডাক্তার বানান কোনো অসুবিধা নেই আপনার নিয়ত থাকবে আমার ছেলে ডিসি হয়ে বগুড়া জেলায় ভালো ভালো কাজের আঞ্জাম দেবে আজ আমাদের চিকিৎসা বিভাগের দিকে তাকালে মনে হয় নাম হয়ে গেছে একটা ডাক্তারের চরিত্র দেখান তো আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে সেটা হচ্ছে ডাক্তার এই কথা না কেন কিন্তু হয়ে বসে বসিয়াস আমার যতটুকু ধারণা বাংলাদেশ সম্পর্কে এই দেশে যদি কাউকে ডাকাইতে ধরে তার বেঁচে থাকার সম্ভাবনা আছে কিন্তু কাউকে যদি ডাকাইতে ধরে ডাক্তার ধরে ও নির্ঘাত মারা যাবে ওই যে আমার গাড়ির ড্রাইভার ওরে কয়েকদিন আগে ডাকাতে ধরেছিল ওই লালন শাহ মাজারের কাছে লালন শাহ বিরিজ ডাকাতে ধরে যা পেয়েছে সব কেড়ে নিয়েছে গেঞ্জি পর্যন্ত খুলে নিয়েছে যাওয়ার সময় বলছে তোর কাছে ভাড়া আছে বলছে না দুইশো টাকা দিয়ে বসে ভাড়া দিয়ে দিলাম বাড়ি চলে যা ড্রাইভার আমার বলছে হুজুর ডাকাত হলো ইমানদার ডাকাত আমার ভাড়া দিয়ে দিল আর একটা ভালো মানুষ নিয়ে যান ডাক্তারের কাছে পেট কেটে খুঁজে করে দেবে বাটি বাটি বিক্রি করে নিয়ে যাবেন শব্দ নেবেই নেবে বাড়ি আসার সময় ভাড়া দেবে কারণ ডাক্তার তো ওই রকম ডাক্তার বানাতে পারি না আর ডাক্তার গুলো যদি আমরা তৈরি করতে পারতাম রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ফরিদপুরের ডাক্তার শাহিন জদারের মতো চট্টগ্রামের ডাক্তার আব্দুল মোবিনের মতো এই সমস্ত ডাক্তার উপহার দিতে পারলে চিকিৎসা বিভাগ হয়ে যেত দুর্নীতিমুক্ত আরে এমন ডাক্তার পেয়েছি হাত ধরার পরে এক হাজার টাকা বিল পাঁচটা রিপোর্ট কোন জায়গায় দেখাতে পারবা না আমার জায়গায় দেখি আবার নিয়ে আস ডাক্তার আছে না আছে মানে ডাক্তার না ছেলে কার আপনি হিসাব করে দেখেন ওর বাবারা আমার বাম এই বলছি শুধু হুজুর বানানোর দরকার নেই কোন দরকার নেই হুজুর বানানোর হুজুর অনেক আছে আর পৃথিবী পরিবর্তনের জন্য ভালো মানুষ দরকার ওরা যেটা ইসলামের বিপক্ষে কাজে লাগাচ্ছে ওইটাকে ইসলামের পক্ষে উল্টিয়ে কাজে লাগাতে হবে এই স্যাটেলাইট এই এই মিডিয়া আপনি ডাক্তারি বিভাগ বলেন ইঞ্জিনিয়ার বলেন বৈজ্ঞানিক বলেন পাইলট বলেন সব জায়গায় এখন ওরা দুই নাম্বার করে ফেলেছে আমরা যদি এখন উল্টিয়ে ওইটা ইসলামের পক্ষে কাজে লাগাতে পারি ইসলাম ওপরে উঠবে না নিচে নামবে এ সহজ সহজ কথাগুলো বোঝেন না কোন কারণে আপনি তাকুয়া অর্জন করে বসে আছে ওর নাম তো না নবীজির কৌশল ছিল আপনার কিচ্ছু নেই তাহলে নবীর চাইতে আপনি বড় বুজুর্গ এবার আমি হাদিস দিয়ে বলছি তাকুয়া কাকে বলে কষ্ট হচ্ছে দইটা বেজে যাচ্ছে তা মানুষের কষ্ট হচ্ছে না মানে তাকুয়ার যতগুলো অর্থ আমি দেখেছি এই কান লাগান তাকুয়ার যতগুলো অর্থ আমি দেখেছি তাকুয়ার এক নাম্বার অর্থ একটা একটা করে আমি নিরানব্বইটা বলছি এই কান লাগান না আপনাদের মন নেই এই ওঠাউঠি করে এরা কারা পেশাব করবে পেশাব বাদ দিয়ে অন্য কারণে ওঠে ওর খবর আছে ক্লাস থ্রি পড়ে ক্লাস থ্রি একটা ছেলে বই খাতা ব্যাগ নিয়ে এসে হেডমাস্টারের কাছে বলছে স্যার হয় ছুটি দেন না আমি গেলাম পরে ছুটি দেওয়া লাগবে সার দেখছে ও ছুটি দিলেও যাবে না দিলেও যাবে কারণ যে পজিশন নিয়ে এসে দাঁড়িয়ে আছে পরে খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে ওর রোল নাম্বার বিরাশি ক্লাসে ছাত্র বিরাশিটা রোল নাম্বার বিরাশি ও খুব ভালো ছাত্র ওর জীবনের কোনো উদ্দেশ্য নাই এমনি ও যাবে ও ছুটি দিলেও যাবে এখানে পোশাক পায়খানা বাদ দিয়ে যদি কোরআন ভালো লাগছে না এই মনে করে কেউ চলে যায় ওর রোল নাম্বার কত এখন দেখেন কোনটা ওঠে যেইটা উঠবে বলবেনা রোল নাম্বার বিরাস আগে যে জিজ্ঞাসা করেন ভাই যাচ্ছেন কোথায় তাকওয়ার এক নাম্বার আর তো শুনেন তাফসিরে লিখেছেন যেখানে যে যে দায়িত্ব পাবে ওই দায়িত্বটা সঠিক ভাবে পালন করার নাম হচ্ছে তাকওয়া কথা বোঝা যায়নি এই যে এখানে সভাপতির নাম দেখলাম আলিম মাদ্রাসার প্রিন্স সহকারি মাওলানা ওনার সরকার আট ঘন্টা ডিউটি কিনে নিয়েছে ওই ঘন্টা মানুষ করার জন্য তাদের পেছনে শ্রম দিতে হবে এইটাই হচ্ছে তার এই রকম তাকুয়া যদি দেশের মানুষ সবাই পালন করে কোন আতঙ্ক থাকে আর এবার হাদিস শরীফ থেকে বলছি আমি বিশ্বনবী মসজিদে নবীতে নামাজ পড়ে ঘুরে বসলেন হজরের নামাজের পরে বললেন সাহাবিরা আমি একটা হাদিস তোমাদেরকে শোনাবো কান লাগাও সবাই কান পেতে আছে বিশ্বনবী বলেন বনি ইসরাইলের তিন যুব কোথাও রওনা হয়েছে হঠাৎ বৃষ্টি বৃষ্টির কবল থেকে বাঁচার জন্য তারা এক পাহাড়ে আশ্রয় নিয়েছে পাহাড়ের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে ওপর থেকে একটা পাথর গড়তে গড়তে এসে পাথরের মুখ গেছে আটকিয়ে তিনজন মিলে ঠেরা আরম্ভ করে কিন্তু নড়ে না পাথর শেষ পর্যন্ত ওরা সিদ্ধান্ত নিয়েই ফেলেছে এখানে চেল্লা পাল্লা করলে কেউ আসবে না কারণ মরুভূমি এলাকা একশো কিলো দুইশো কিলো চলে যাবেন কোনো বাড়ি ঘর নেই শুধু পাথর পাহাড় আর বালি আর মরুভূমি কিচ্ছু নেই আওয়াজ দিলে তো কেউ আসবে না মরা ছাড়া উপায় নেই বাধ্য হয়ে জন নিজেদের জীবনের দিকে তাকিয়েছে এই কান লাগান এখানে একটা শিক্ষা আমি শুধু হাতিস বলি না যেখানে যা বলি ওখান থেকে শিক্ষা বের করি তারা তিনজন মিলে কিন্তু করতে আমার বাবার ওসিলায় না। পৃথিবীতে কারো ওসিলা নিয়ে দোয়া করা যায় অনেকে খাজা বাবার ওসিলায় মাফ করো হাদিস শরীফের ভেতরে দেখেছি কেউ যদি বিপদে পড়ে আরো যদি দোয়া করতে যায় ওর জীবনের যেই কাজটা আল্লাহর ভয়ে হয়েছে ওই কাজের ওসিলা দিয়ে দোয়া করা দরকার আল্লাহ ওই কাজটা আমি তোমার ভয়ে করেছিলাম মেহেরবানী করে বিপদ থেকে আমারে বাঁচাও নবীকে বলেন যদি এইভাবে দোয়া করে আশা করা যায় আল্লাহ ওর দোয়া কবুল করতেও পারে প্রথম নাম্বার লোক দোয়া করছে রব্বুল আলমিন তুমি জানো রাখাল ছিলাম ছাগল চড়াতাম বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে খোদার তো দুধগুলো দহন করার পরে তাদেরকে দেব কিন্তু না হঠাৎ করে তোমার কথা আমার মনে পড়ে গেল আল্লাহ আল্লাহ বলেন আমার এবাদতের পরে পৃথিবীর মানুষের দায়িত্ব দিলাম মার বাবার খেদমত করা হে আল্লাহ তোমার এই কথা মানতে গিয়ে ওই দিন আমার স্ত্রীকে দুধ দেয়নি আমার ছেলে মেয়েকে দুধ দেয়নি দুধটা আমার মাকে দিয়েছি যেহেতু তোমার আদেশ এই কাজটা যদি তোমার ভয়ে করি মেহের করে পাথরটা একটু সরিয়ে দাও আল্লাহ নবী বলেন শুধু দোয়া করতে দেরি পাথরটা একটুখানি সরে যেতে দেরি হয়নি শুধু সোভান আল্লাহ বলার জন্য এখানে শিক্ষা আছে বনি ইসরায়েলের যুবক হাজার হাজার বছর আগে মায়ের খেদমত করে তিনজন মিলে যে পাথর নড়ানো যায় না মায়ের হক আদায় করার কারণে যদি পাথর পর্যন্ত আল্লাহ নড়িয়ে দিতে পারে আজ আমাদের জীবনে যাদের হতাশার পাহাড় দুঃখের পাহাড় অন্ধকারের পাহাড় জমা হয়ে আছে এই পাথর গুলো যদি আমরা সরাতে চাই মা বাবার খেদমতের বিকল্প কিছু না এই পোড়া করন শরীফের ভেতরে যেখানে এই মা বাবার নাম সেখানে আল্লাহ নিজে বলেন আমি ব্যাখ্যা করে দিলাম অন্য কোন মানুষের নাম দেখান তো যেখানে আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছেন কোনো মানুষের নাম নেই শুধুমাত্র মা বাবার নাম যেখানে দিয়েছেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ নিজের থেকে ব্যাখ্যা দিয়েছেন আমার ভাইরাই মা বাবা ডিলেট হয়ে যাচ্ছে অধিকাংশ পরিবারে মা বাবা ডিলেট হয়ে নতুন মা বাবা যোগ হচ্ছে আমাদের আগের ব্যাসের এক ভাই আমার রিলেটেড এত গরিব মা বাবা কষ্ট করে লেখাপড়া করিয়েছে মাস্টার্স পরীক্ষা দেবে কিন্তু তার নেই মা বাবা বাধ্য রোজা রেখেছে দুইজন যেহেতু রোজা রাখলে দুইবার খাবার খাওয়া লাগে একবার খাওয়া লাগে না একবারের খাবার বাঁচিয়ে ওই টাকা দিয়ে মানুষের কাছে হাত পেতে পেতে কিছু টাকা নিয়ে ওইটা নিয়ে পরীক্ষার ফি দিয়েছে মাস্টার্সে মাস্টার্স মাস করার পরে ঢাকাতে একটা চাকরি পেয়েছে পছন্দ করে বিয়ে করে ওখানেই থাকে বউটা এমন মা বাবার কথা শুনলেই শুধু গরম দেয় আসতে দেয় না আমার মনে হয় এরকম মা বাবা এখন দুনিয়ায় নেই এরকম বউ এখন হাজার হাজার যেই বউগুলো বিবাহ করার পরে মনে করে স্বামী আমার আকার মা বাবা সব ডিলেট এই বউটা এরকম দর যে মা বাবার কথা শোনে তখনই গরম দেয় রাগারাগি করে ছেলেটা বাধ্য হয়ে মা বাবার কথা আর বলে না প্রায় দুই বছর হয়ে গেছে দুইটা বছর পার হয়ে গেছে মার বাবা একটা সন্তান পঁয়ষট্টি বছর বয়স বাবার অসুস্থ হয়ে গেছে বাবা এই বয়স আমি কাজ করতেও পারে না জমি জায়গা তো নেই বাধ্য একটা ছাগল ছিল ওটা বিক্রি করে একটা ভাঙা রিক্সা কিনেছে দিনের বেলা রেকশা নিয়ে বের হয় না ছেলের বদনাম হবে লোকে বলবে তোমার ছেলে এত বড় চাকরি করার তুমি এই কাজ করো এই রাতের বেলা শীতের সময় ওই যে নাইট কোচ গুলো আসে ঢাকা থেকে রাতের বেলা মুখ সুন্দর করে চাদর দিয়ে বেঁধে নেয় মাফলার দিয়ে মুখটা পেঁচিয়ে ছোট একটা গামছা মুখের ভেতরে দিয়ে কথা যেন বেঁধে বেঁধে যায় মানুষ যেন বুঝতে না পারে এভাবে বহু কষ্ট করে জীবন চালাচ্ছে হঠাৎ মায়ের অসুখটা বেড়ে গেছে তিন দিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে ঢাকাতে ছেলেটা কার সাথে দেখা এলাকায় জানতে পেরেছে ওর মা তিন দিন কথা বন্ধ বাধ্য হয়ে রাতের বেলা বাড়িতে এসেছে নাইট কষে রাতের বেলা দুইটার সময় নেমেছে দেখে কোনো গাড়ি ঘোড়া নেই বাড়ি যাওয়ার জন্য একটা রিক্সা টিম টিম করে আলো জ্বলছে ডাক দিয়ে বলে এই খালি এইদিকে আয় ওখানে যাওয়ার পরে বলছে স্যার আপনি যাবেন কোথায় অমকের বাড়িতে জিজ্ঞাসা করে আপনার অমকে কি হয় বলে যা হয় হোক আপনি যাবেন কিনা ওঠেন আপনি ছেলেকে রেকশায় তুলে চলছে কিন্তু মরব্বী মানুষ রেকশাও ভাঙা ভালোভাবে চলতেও পারে না ছেলেটা পিঠের উপরে থাবা দিয়ে বলছে চালাতে পারো রাতের বেলা নিয়ে আসো কোন কারণে কিছু যাওয়ার পরে যে চালাতে আস্তে আস্তে যায় আবার দিয়েছে থাবা ডাক দিয়ে বসে ছেলে মেয়ে তো তোমার এই বয়সের একসা চালাও বুকের ভেতরের ব্যথাটা যেন মশর দিয়ে উঠেছে দ্বিতীয়বার থাবা খাওয়ার পরে আর সহ্য করতে পারে নাই মুরব্বী মানুষ রেকশা থেকে নেমে ডাক দিয়ে বলছে স্যার আপনার মোবাইলের লাইট একটু মারেন তো মোবাইলের লাইটে একটু বের করেন তো নিজের চাদর আর মাফলাট ফুলে ডাক দিয়ে বলছে স্যার আপনি দেখেন তো আমাকে চিনতে পারেন কিনা তোমাকে সার বানাতে গিয়ে আজ আমার এই অবস্থা পরীক্ষার ফি দিতে পারছিলে না রোজা রেখে রেখে তোমাকে আমি সার বানিয়েছি রাতের বেলা বের হয়ে এই কারণে দিনের বেলা বের হতে পারি না তোমার সম্মানের কারণে তো আমার মাছ তিন দিন পরে আসে ওষাদের পয়সা নেই বাধ্য হয়ে মাফলার জড়িয়ে বের হলাম যেন মানুষ চিনতে না পারে